চলো কি তুলবো বলো তো নয়ন, বলো।
কি কি তুলবে?
কোদাল নিয়ে আসছি, এই দেখো। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে বাড়িতে সবজির বড় অভাব পড়ে গেছে, আপনাদের দাদাভাই বাজার করে দিয়ে যায়নি, তো ভাবছি বাড়ির থেকেই সবজি টবজি তুলে রান্নাটা করি। তো ঘরের মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, আর রুই মাছ দিয়েই রান্নাটা করব। তো এই দেখুন, কোদাল হাতে ঝুড়ি হাতে নিয়ে চলে এসেছি আমাদের বাগানে। বাগান বলতে এখন শুধু ফুল গাছ আছে, অন্য কোনো সবজি টবজি নেই। আর এই দেখুন, আপনাদের দাদাভাই লাগিয়েছিল মুখে কচু গাছ, তো অর্ধেক গাছটা এই যে যে লাইনটা, এই লাইনটা ধরেই মুখে কচু আছে, আর গাছ বেশিরভাগ মরে গেছে, আর এই একটা দুটো গাছের এই যে আবার ফোট বেরিয়েছে, তো এখান থেকেই মুখে কচু তুলে নেব। না হয়েছে তো কচু,
হ্যাঁ।
কি জানি। বন্ধুরা, আপনাদের দাদাভাই লাগিয়েছে, কিন্তু আমাকে তুলতে বারণ করেছিল, বলেছিল এটা এই বছর থাকবে, পরের বছর বেশি কচু হবে, সেই জন্য এই বছর তুলতে বারণ করেছে। তো আমি অল্প কিছু তুলে এখন রান্না করব, আর রাত এসে যখন খাবে তখন দেখতে পারবে, মনে করবে কিনা কচুর মুখী। আমি আগে বলবো না, আপনাদের দাদা ভাইকে দেখি কি বলে। এই দেখুন নয়ন হয়েছে, দেখেছো?
হুম।
এই মাটিটা ভেঙে নি, বাহ কি দারুণ কচু হয়েছে গো। তোমার দাদা ভাই বলছিল কি হয়নি কচু, কচুর মুখী হয়নি। এই দেখুন, এই কচুর মুখীগুলো খেতে বেশি স্বাদ জানো এইগুলো। তো বন্ধুরা এই দেখুন, একদম খারাপ হয়নি, অনেক হয়েছে। এই মাটিটা আগে ছাড়িয়ে নি। বন্ধুরা, গ্রামে থাকার এটাই একটা সুবিধা, বাড়িতে টুকটাক কখনো কোনো কিছু লাগিয়ে রাখলে ঘরে যদি সবজি নাও থাকে একটা দুটো দিন ঠিক চালিয়ে নেওয়া যায়, শাক পাতা বলুন যাই বলুন। আর আজকে যা রান্না করব দুটোই আমি বাড়ির থেকেই তুলে রান্না করব। বাড়িতে সুন্দর থানকুনি শাক হয়েছে, আর থানকুনি শাকটা আজকে বাটা করব। অনেকেই কিন্তু থানকুনি শাক খেতে চায় না, একটা অন্যরকম গন্ধ থাকে। তো আমি যেভাবে বাটবো এভাবে করলে একটুও থানকুনি পাতার গন্ধ পাওয়া যাবে না, দারুণ লাগবে খেতে। বাবা, এই দেখুন একটা কচুর থেকেই এতগুলো কচু পেয়েছি। তো আর একটা গাছ তুলবো, যা হয় নিয়ে নেবো। এই দেখুন এইটা তুলবো। আর কচু তুলে নিয়ে চলে এসেছি থানকুনি শাকের কাছে। আর এই দেখুন ঘরের সামনেই থানকুনি পাতা হয়ে ভরে গেছে। তো এত সুন্দর শাক কিন্তু নষ্ট করা উচিত না, থানকুনি পাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো খাওয়া। তো এই দেখুন এই পাতাগুলো আমি তুলে নেব সব।
শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। আর এই দেখুন কচুগুলো সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে, এখন সিদ্ধ করব। কারণ এই দেখুন কচুগুলো কেমন হয়েছে, ছোট ছোট, বেশি বড় হয়নি যেহেতু। আর এই ধরনের কচুগুলো না সিদ্ধ করেই রান্না করলে বেশি স্বাদ লাগে খেতে, তো সেটাই করব। সিদ্ধ বসিয়ে দিই, তারপরে শাকটা বেছে নেব। নয়ন দাড়ি দেখেছো? দেখো, এই দেখুন কচুটা সিদ্ধ বসিয়ে শাকগুলো সব সুন্দর করে বেছে নিচ্ছি, যাতে পোকা টোকা না থাকে, নোংরা। আর একটু মাটি আছে, যেহেতু একদম মাটির সঙ্গে মিশে হয়, তো মাটিগুলো আমি শাকটা একটু ভিজিয়ে রাখলেই মাটিটা গলে পরিষ্কার হয়ে যাবে। শাকটা ভালো করে ধুয়ে নেব। আর এর সঙ্গে কিন্তু কিছু দিয়ে দেবো আমি ধনে পাতা। এই দেখুন অল্প কিছু ধনে পাতা নিয়ে এসেছি। আর এই ধনে পাতাটা দিলে এই যে থানকুনি পাতার একটা গন্ধ থাকে, গন্ধটা একটুও পাওয়া যাবে না, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো সেইভাবেই করব। এই দেখুন ঢাকনাটা তুলে নিলাম, কচুটা সিদ্ধ হয়ে গেছে। দেখবেন কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন, এই দেখুন দুভাগ হয়ে গেল। তো এখন আমি এই কচুটা নামিয়ে এর খোসাটা ছাড়িয়ে নেব। গরম জল থেকে নিয়ে একবারে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি খোসাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু রান্নাটা করব একদম গ্রাম্য পদ্ধতিতে। আমরা সবসময় ঘরে যেভাবে রান্না করে খাই, তা মুখের কচুর তরকারি কিন্তু এইভাবেই রান্না করতে হয়, তাহলে খেতে একদম কচুর অরিজিনাল স্বাদটা পাওয়া যায়। তো তার জন্য শুধু মশলা লাগবে ভাজা জিরে। তো কিছুটা জিরে আমি তেল ছাড়াই ভেজে তুলে নেব। মাছটা নিয়ে নিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে মাছটা ভেজে নেব। হলুদ, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ ভাজা হতে হতে এই যে মুখের কচু এখন ছাড়িয়ে নেব। বাহ, কি দারুণ সিদ্ধ হয়েছে। মাছটা উল্টে দিলাম, এই পিঠটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজা তেলে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর কিছুটা রাঁধুনি আর একটু গোটা জিরে। আর এই যে মুখে কচু ছাড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। কচুটা একটু ভেজে নিলাম 2 মিনিট। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়েও কচুটা ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি কিছুটা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি 5-7 মিনিট। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আর এই যে সেই ভাজা জিরেটা, এটা এখন আমি গুঁড়ো করে নেব। শাকটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, এখন এই যে ছোট্ট ছোট্ট করে একটু কেটে নিচ্ছি। মাছ দিয়ে আরো 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন সুন্দর করে রান্নাটা হয়ে গেছে আমার। এখন এই যে ভাজা জিরে দিয়ে নামিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে। এখন এই যে শাকটা হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজলে হবে না, সামান্য একটু ভাজার জন্য তেল দিয়ে দেব। তেলে ফোড়ন দিয়ে দেবো কিছুটা কালো জিরে। আর এখানে নিয়ে নিয়েছি একটা রসুন। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা ভেজে নিয়েছি। আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর এই যে শাক কুচি, শাকে এখন দিয়ে দেবো আমি একটু লবণ আর একটু হলুদ। এই দেখুন শাকটা সুন্দর করে ভেজে নিয়েছি আর সবুজ রয়েছে পুরো, আর কড়া করা যাবে না। এখন নামিয়ে নেব।
এই বাটা দিয়েই আমার আজকে ভাত খাওয়া হয়ে যাবে নয়ন, আমার সেই লাগে জানো। এই দেখুন কি, এখন আমি এটা শিলনোড়াতে করে বেটে নেব। এই দেখুন পাতা বাটাটা কি সুন্দর হয়েছে, একদম মিহি করে বেটে নিয়েছি। আর এটা দিয়ে ভাত মাখালে পুরো সবুজ হয়ে যাবে। বন্ধুরা খেতেও বসে পড়েছি। আর এই দেখুন শাক বাটাটা নিয়ে নিয়েছি, থানকুনি পাতা আর ধনে পাতা মিক্সড করে যেটা আমি বেটে নিয়েছিলাম। একটু লঙ্কাটা ডলে নিই, আমি এবার একটু ঝাল বেশি খাই। আর এই দেখুন বলেছিলাম ভাতটা একদম সবুজ হয়ে যাবে, দেখেছেন? এই দেখুন, সেই স্বাদ বন্ধুরা, যেমন কালো জিরের গন্ধ, ধনে পাতা, এদিকে থানকুনি শাক, আহ রসুনের গন্ধ আসছে, সব মিলিয়ে পুরো একাকার হয়ে গেছে। দারুণ লাগছে খেতে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বাড়িতে এভাবে। তো বন্ধুরা শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন একদম বাড়ির দেশি মুখে কচুর তরকারিটা দেখি খেয়ে কেমন হয়েছে। আজকে নিয়ে নেবো লেজা। লেজাটা খেতে কিন্তু দারুণ লাগে, রুই মাছেরই হোক আর কাতলা মাছেরই হোক। দেখুন কি সুন্দর দেখতে লাগছে কচুগুলো, আর একদম নরম। একটু মাছের তেল নিয়ে নিই। বাড়ির কচুর যা স্বাদ বন্ধুরা, একদম দেশি স্বাদ, দেশি রান্না আর দেশি টেস্ট, এর কোনো তুলনা হয় না। আপনাদের দাদাভাইকে বলবো বকো না, খেয়ে দেখো আগে কেমন স্বাদ হয়েছে। তাহলে বন্ধুরা দুটোই একদম গ্রাম্য পদ্ধতি সাদা সিধে খাবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুটো তরকারি কিন্তু চটজলদি রান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলি দেখবেন, আমার পাশে থাকবেন, আর এইভাবে আমাকে ভালোবাসা দেবেন। তো এখনকার মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।